সুপ্রিয় নার্সিং শিক্ষার্থীরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যাদের স্বপ্ন নার্সিং পড়ালেখা শেষ করে দেশের বাইরে সুন্দর একটি কেরিয়ার করবেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে আমি NCLEX পরীক্ষা নিয়ে কথা বলবো। তো আপনারা অনেকেই জানেন NCLEX পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে আপনি স্পেশালি ইউএসএ বা আমেরিকাতে ভালো একটি নার্সিং হিসেবে ভালো একটি কেরিয়ার করতে পারবেন। তো এই জন্য আপনাকে নার্সিং শিক্ষার্থী অবস্থা থেকেই প্রস্তুতি নিতে হবে। তো আপনি চাইলে সেটা ফার্স্ট ইয়ার থেকেও নিতে পারবেন, অথবা হচ্ছে পড়ালেখা শেষ করে শেষের দিকেও নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটিতে আমরা NCLEX পরীক্ষা সম্পর্কে বিস্তারিত জানবো, কখন প্রস্তুতি নিলে ভালো হয়, কত টাকা খরচ হতে পারে, এই NCLEX পরীক্ষা পাশ করলে আপনার বাহিরে দেশের বাইরে যে চাকরি করবেন কি কি সুযোগ সুবিধা পাবেন, কিভাবে প্রসেসিংগুলো করবেন, সব কিছু আপনারা জানতে পারবেন আমাদের সবার প্রিয় ঢাকা নার্সিং কলেজের মেধাবী শিক্ষার্থী অন্তর্বাবু ভাইয়ার কাছ থেকে। ভিডিওটি ধারণ করেছেন নার্স টক ফেসবুক পেজের কর্ণধার অনিক ভাইয়া। তো আপনারা এই পেজটিও ফলো করে রাখতে পারেন। এই পেজে আপনারা নার্সিং ক্যারিয়ার রিলেটেড অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তো চলুন তাহলে ভিডিওটি দেখি।
কথা বলছি আমাদের অন্তর্বাবুকে নিয়ে। আমাদের অন্তর্বাবু সদ্য NCLEX পরীক্ষায় পাশ করেছে। আমি তার ভবিষ্যৎ ভালো কামনা করছি এবং আমি আশা করব অন্তর অনেক দূর যাবে, কারণ আমি কলিগ হিসেবে, অন্তর আমার ছোট ভাই এবং কলিগ, তো কলিগ হিসেবে অন্তরকে আমি যতটুকু দেখেছি খুবই সিনসিয়ার একটা ছেলে। আহ সারাক্ষণ কাজ নিয়ে যেমন ব্যস্ত থাকে, কাজের ফাঁকে ফাঁকে পেশেন্ট নিয়ে সে পড়াশোনা করে। তো এই জিনিসটা আমার ভালো লেগেছে। এবং সে যে শুধু একা পড়াশোনা করে ব্যাপারটা তা না, সে যখন থাকে তার চারপাশের পরিবেশটাকে পড়াশোনার মতো করে তৈরি করে নেয়। যেমন কাজ করছে পাশাপাশি পড়ছে, যেই পেশেন্টটা নিয়ে কাজ করছে সেই পেশেন্টের প্রবলেমগুলো নিয়ে পড়ছে, সাথে সাথে তার আদার্স যে কলিগ তাদের সাথে আলোচনা করছে। এই যে আলোচনা করে পড়ার একটা পরিবেশ তৈরি করছে কাজের পরিবেশের সাথে, এই জিনিসটা আমার কাছে আমাকে মুগ্ধ করেছে। কারণ বেসিক্যালি আমিও ঠিক এই জিনিসটা চেয়েছিলাম যে আমরা কাজের সাথে সাথে নিজেদেরকে আপডেটেড করি। তো এরকম ছেলে পেলে পাওয়া আসলে খুব রেয়ার। আমি খুব হাতে গোনা অল্প কয়েকজন পেয়েছি যাদের মধ্যে অন্তর একজন একজন এবং এই অন্তরের যে আজকের সাফল্য, আমি আশা করব অন্তরকে সবাই ফলো করবে, অন্তরকে ফলো করে আমাদের নার্সিং পেশাটা আরো অনেক দূরে এগিয়ে যাবে।
অন্তর্বাবু খুব রিসেন্টলি যে আরএনটা হলো সেটাতে ও পাশ করে আসছে। তো আসলে অন্তর্বাবুর মেধা যেরকম, তারপর দক্ষ, সে কাজ করে, খুবই পরিশ্রমী একটা মানুষ, যে মানে কখনো কাজে ফাঁকি দেয় না, টাইমলি, শুধু পড়াশোনা নিয়েই থাকে সেটাও না, কাজে সে খুবই দক্ষ। তবে প্রচুর পরিশ্রমী ছেলে, যার ফলে সে আজকে রেজাল্টটা ভালো করে এনেছে এবং আমাদের বিএসএমইউর একটা গর্ব, আমরা ওকে নিয়ে গর্ব করি। আর যারা NCLEX দিতে চাচ্ছেন ভবিষ্যতে, তাদের জন্য বলবো লেগে থাকতে হবে, অবশ্যই জয় আসবে। আর এনক্লেক্সে প্রচুর পরিশ্রম দিতে হবে। ও আমি দেখছি সর্বক্ষণ যদি কাজ কাজ রেখে করে এসেই আবার পড়াশোনা, সো পরিশ্রম করতে হবে এবং অন্তর্বাবুর মতো একটা ভালো ছেলে হতে হবে বা ছেলে মেয়ে হতে হবে, নার্সিং পেশার দিকে আরো আগায় যেতে হবে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা যার কথা শুনছিলেন, আমার সাথে ঠিক এই মুহূর্তে আছেন জনাব অন্তরবাবু। আমি ওনার সম্পর্কে আরো একটু বিস্তৃত অ্যাড করতে চাই। উনি ঢাকা নার্সিং কলেজের নবম ব্যাচ গ্র্যাজুয়েট নার্স একজন, এবং উনি যখন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিলি পরীক্ষা দেন, তিনি ওই প্রিলি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন এবং খুব রিসেন্টলি NCLEX যে পরীক্ষাটা, উনি NCLEX পরীক্ষায় উত্তীর্ণ হন। তো আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাচ্ছি তার কাছে। অন্তর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
আপনি তো খুব রিসেন্টলি NCLEX পরীক্ষাতে পাশ করেছেন। এটা আমি মনে করি যে এই মুহূর্তে বাংলাদেশ থেকে যারা NCLEX পরীক্ষা দেয় বা এনক্লেক্সের যে প্রসেসটা বাংলাদেশ থেকে একটু জটিল। তো আমি আমার ভিউয়ারদের উদ্দেশ্যে আমি আপনার কাছে এই যে NCLEX পরীক্ষাটা আপনি দিয়েছেন, পুরো যে প্রস্তুতিটা, এটা আপনার প্ল্যান প্রস্তুতি, এটা কিভাবে আসলে শুরু করেছেন?
তো প্রথমে আমি ঢাকা নার্সিং কলেজ থেকে দু হাজার বিশ সালে পাস করছি। পাস করার পরে আমি রোহিঙ্গা ক্যাম্পে কিছুদিন কাজ করছি চার মাস মতো। পরবর্তীতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সার্কুলার হয় নার্স নিয়োগ, পরে দু হাজার বাইশ সালে এখানে যোগদান করি। তারপরে হচ্ছে যে এখানে তো যোগদান করা দুই বছর হয়ে গেল প্রায়। তো স্টুডেন্ট লাইফ থেকে আমার ইচ্ছা ছিল যে আসলে বাইরে যাওয়ার জন্য, যে বাংলাদেশের নার্সিং ক্যারিয়ার আছে ঠিক আছে, বাট বাইরের দেশে আরও মানে চার্মিং আর কি, মানে বাইরের দেশে ক্যারিয়ার করার সুযোগ অনেক বেশি বাংলাদেশের চাইতে, এবং সব দিক থেকেই ভালো, মানে সম্মান বা আর্নিং বা যাই বলেন, মানে সব দিক থেকে হচ্ছে যে বাইরের ক্যারিয়ার অনেক ভালো। তো এই জন্য আমি চাইছিলাম যে আসলে বাংলাদেশে তো ক্যারিয়ার আছেই, অপরচুনিটি আছে, অনেক বড় হওয়া যাবে নার্স হিসেবে। তো তার পাশাপাশি চাইলাম যে আসলে বাইরের দেশে গিয়ে প্র্যাকটিস করার জন্য নার্স হিসেবে। তো আমার জার্নি শুরু হয়েছে মোটামুটি, বললাম তো স্টুডেন্ট লাইফ থেকে ইচ্ছা ছিল, বাট আমি ওইভাবে ফিক্সড প্রিপারেশন নেই নাই যে এখন যাব বা এরকম। তো এক বছর আগে আমার মানে মাথায় এটা নিলাম যে আসলে যে যদি যেতে চাই তাহলে এটা ফিক্সড করি গোলটা।
তো গোলটা ফিক্সড করলাম এক বছর আগে, গত ঈদ ঈদ করছি, ঈদ করে আসার পরে মানে প্রসেসিং শুরু করছি, যে ইভ্যালুয়েশন থেকে শুরু করে প্রস্তুতি বা যতটুকু লাগে। গত ঈদ ঈদের পর থেকে শুরু করছি, কাগজপত্র পাঠাইছি, ভেরিফিকেশন হয়েছে। তারপরে হচ্ছে যে এই এই তো ঈদের আগে দশ তারিখে দশ জুনে পরীক্ষা দিলাম, তো আল্লাহর অশেষ রহমতে পাস করছি। এই তো।
আপনি তো ঢাকা নার্সিং কলেজের স্টুডেন্ট। আমরা জানি ঢাকা নার্সিং কলেজ বাংলাদেশের মধ্যে one of the top nursing college, এবং সেখানে যারা চান্স পায় তারাও আলহামদুলিল্লাহ অনেক ভালো স্টুডেন্টরাই চান্স পায়। তো আমরা যেমন আপনার জন্য এই প্রস্তুতিটা কি আসলে মানে কেমন ছিল আর কি, কতটা কঠিন ছিল, বা না বাংলাদেশ থেকে যারা NCLEX পড়তে চায় বা NCLEX দিতে চায়, বাইরের দেশে যেতে চায়, সেই ক্ষেত্রে তাদের জন্য প্রিপারেশনটা কি আসলে কতটা কঠিন আসলে?
প্রিপারেশন বলতে গেলে আসলে যদি বলি যে কঠিন কি সহজ, মানে এটা ইন the middle, মানে not very easy not very hard. যদি হার্ডই হইতো তাহলে তো আমি আর পাস করতে পারতাম না। আর তাদের একটা প্ল্যানই থাকে যে আমরা যাতে পাস করতে পারি, ওই স্ট্যান্ডার্ডেই পরীক্ষাগুলো তৈরি করা। আমরা যেমন লাইসেন্সিং পরীক্ষা দিই বাংলাদেশে, তখন তাদের প্রাইমারি টার্গেট থাকে যাতে পাস অন্তত প্রথম শ্রেণীর স্টুডেন্টগুলো যাতে পাস করতে পারে। পাস করতে না পারলে তো আর নার্স হতে পারবে না, নার্স হলে তো সার্ভিস না, নার্স না হলে তো আর সার্ভিস দিতে পারবে না। তো তাদের দেশেও সেম একটা minimum knowledge, minimum practice, practicing experience, মানে তাদের যে প্রশ্নের স্ট্যান্ডার্ড যাতে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে, যাতে পেশেন্টের কোনো ক্ষতি না হয়। মানে মেইন কথা যদি বলতে চাই তাহলে সেফটি একটা ইস্যু তাদের ক্ষেত্রে, যে একটা পেশেন্টকে একটা নার্সের হাতে তারা ছেড়ে দেয়। তো আমি এমন একটা নার্স নিয়োগ দিলাম যাতে ওই নার্স কোনো পেশেন্টের ক্ষতি অন্তত না করে, মানে অনেক বেশি উপকার করবে, মানে কোনো ভুল হবে না, ব্যাপারটা এরকম না, যাতে বেসিক সেফটিটা মেনটেন হয়, যে একটা পেশেন্ট দিলাম যাতে এমন কোনো নার্সের এমন কোনো কাজের জন্য বা কোনো প্রসিডিওরের জন্য বা এমন কোনো ডিসিশন নিল যেটার জন্য রোগীর ক্ষতি না হয়। One of the main thing হচ্ছে যে সেফটি, যে সেফটি ইস্যুটা যদি মাথায় রাখে তাহলে তারা পাস করতে পারবে ইনশাল্লাহ। আর আমি মনে করি যারা মানে বাংলাদেশ থেকে গ্র্যাজুয়েট নার্সিং পড়তেছে তারা মাস্ট পাস করবে। মানে আমি যেহেতু গ্র্যাজুয়েট শেষ করছি তো I believe যে সবাই পাস করতে পারবে। আর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পায় নার্স হিসেবে তারা সেরাদের সেরা, রাইট? সো আমি বিশ্বাস করি যারা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেলে চান্স পাইছে তারা যদি স্বপ্ন দেখে এবং ডিটারমিনেশন থাকে যে I will do it, so তারা এটা পাস করতে পারবে। আর if I can do it they can do it, if I can pass they can pass, right?
এখানে আমি আরেকটা কথা বলি, আমরা যে আরএন পরীক্ষা দিই বিএনএমসির আন্ডারে যে আমরা যে পরীক্ষাগুলো দিই, এই পরীক্ষার যে প্যাটার্ন, প্রশ্ন প্যাটার্ন, ওই প্রশ্নের প্যাটার্ন আর এই প্রশ্নের প্যাটার্ন কি সেম থাকে নাকি আরেকটু ডিটেইলসে? আমি যতদূর এক জায়গা থেকে শুনেছি, আমি যদিও এই ব্যাপারে এখনো ওরকম কোনো প্ল্যান নাই, যে এখানে সিনারিও বেসড কোশ্চেনগুলো বেশি হয়। আসলে এই ব্যাপারগুলো আমি আপনার কাছ থেকে জানতে চাই।
Alright, so বাংলাদেশে যে প্রশ্নগুলো মেইনলি হয় সবগুলো এরকম হয় না যে জ্ঞানমূলক, ওখানেও কিছু মানে অ্যাপ্লিক মানে ই প্র্যাকটিক্যাল রিলেটেড কিছু প্রশ্ন থাকে।
তো এইখানে এই ধরনের প্রশ্ন খুবই কম পাবেন, মানে five percent or ten percent পাবেন যে জ্ঞানমূলক। যেমন আমরা বলি যে হার্টের কাভারিং এর নাম কি, পেরিকার্ডিয়াম, বা হার্টে কয়টা চেম্বার, বা লংগেস্ট বোন কোনটা। তো এরকম ডিরেক্টলি যে জ্ঞানমূলক প্রশ্ন মুখস্থ নির্ভর, এরকম হয়তো পাবেন, চার পাঁচটা পাইতে পারেন বা দশটা হয়তো বা ম্যাক্সিমাম। আর যে বিষয়গুলো থাকে যে আপনাকে একটা ক্লিনিক্যাল সিনারিও বেস, যে একটা পেশেন্ট কিছু সিমটম নিয়ে আসলো, তো আপনাকে প্রেডিক্ট করতে পারতে হবে যে আসলে এই পেশেন্টটার কি হতে পারে। ধরেন চেস্ট পেন নিয়ে আসলো, চেস্ট পেন নিয়ে আসলে অনেক সময় গ্যাস্ট্রিকের জন্য হতে পারে, আবার হার্ট অ্যাটাকের জন্য হতে পারে, বা এমন হতে পারে যে প্যানক্রিয়াটাইটিস বা গল ব্লাডার এই প্রবলেমের জন্য হতে পারে। তো এই পেশেন্টটা অন্য পেশেন্ট থেকে আপনাকে আলাদা করতে হবে যে চেস্ট পেন থেকে এমআই, এমআই থেকে হার্ট ফেলিওর থেকে পেশেন্টটা within minutes or five minutes ten মিনিটসের মধ্যে পেশেন্টটা অনেক খারাপ হতে পারে। সো এই পেশেন্টগুলোকে আপনাকে প্রায়োরিটাইজ করা বা এই পেশেন্ট সিনারিও বেজ এই প্রশ্নগুলো থাকে। আর আপনার ক্রিটিক্যাল অ্যাবিলিটিটা জাজ করার জন্য বিভিন্ন প্রশ্ন থাকে। আপনার ওখানে এমন প্রশ্ন সরাসরি কখনোই পাবেন না যে আপনার যে প্রশ্নগুলো প্র্যাকটিস করবেন পড়ে যাবেন, তো প্রশ্ন দেখবেন টপিক মিল আছে, কিন্তু প্রশ্নের টপিক বা অপশান এগুলা সরাসরি মিল পাওয়া খুবই কঠিন। হ্যাঁ, আর
সেই ক্ষেত্রে কি তাহলে আজ যারা NCLEX পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে কি আমার মনে হয় আগে কি আইএলটিএস করে নেওয়া ভালো? কারণ যেহেতু সিনারিও বেসড কোশ্চেন, আপনাকে অবশ্যই কোশ্চেন বুঝে পরীক্ষা দিতে হবে।
হুম
সেক্ষেত্রে ইংরেজিতে কতটা দক্ষ হওয়া উচিত, বা যেহেতু বিদেশে যেতেই হবে, যাওয়ার জন্য NCLEX পরীক্ষা, সেক্ষেত্রে কি আইএলটিএস পরীক্ষা আগে দেওয়া উচিত না NCLEX করেও আইএলটিএস করা যায় যদি ইংরেজিতে দক্ষ?
আচ্ছা, এখানে একটা বিষয় আছে যে কেউ যদি NCLEX পরীক্ষা দিতে চায়, তো সে যদি প্রশ্নগুলো বুঝে যায় যে প্রশ্নগুলো কি চাচ্ছে আর অপশনগুলো কি আর আনসারটা কি, সে যদি এটুকু বুঝতে পারে তাহলে সে NCLEX পাস করতে পারবে, আমি এটা বিশ্বাস করি। আর ইংলিশ টেস্টটা অনেকটা কম্প্রিহেন্সিভ, যে আমাকে রিডিংও পড়তে জানতে হবে, স্পিকিং জানতে হবে, আবার আমাকে রাইটিংও করতে হবে। সো এটা তুলনামূলক মানে ইংলিশ টেস্ট, আর এটা তো প্রফেশনাল টেস্ট, আপনার যদি প্রফেশনাল নলেজ থাকে ওটা টেস্ট করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে NCLEX আমাদের দেশের মতো যেমন আমরা লাইসেন্সিং পরীক্ষা দিলে পাশ করার পরে এটার মেয়াদ থাকে আজীবন, মানে এটাকে শুধু রিনিউ করতে হবে। তো সেম যখন আমরা মানে ওই দেশের লাইসেন্স পাবো তখন আমাদের এটাকে রিনিউ করতে হবে। তো NCLEX দিলে আমার এটা রিনিউ করলে আমি পেয়ে যাচ্ছি, আর পরীক্ষা দেওয়া লাগতেছে না। কিন্তু আইএলটিএস পরীক্ষা যখন আমি দিব তখন এটার মেয়াদ কিন্তু দুই বছর, তো দুই বছরের মধ্যে আমাকে আবার NCLEX পাস করা লাগবে, নাহলে এটার মেয়াদ শেষ হয়ে যাবে। সো আমার সবচেয়ে ভালো হয় যে যাতে যদি এনক্লেক্সটা আগে পাস করে পরবর্তীতে আবার আইএলটিএস প্রিপারেশন নেয়, এটা বেটার।
আচ্ছা, আমি আমরা আমাদের অনুষ্ঠানের এক একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আমি অন্তর ভাইয়ের কাছ থেকে শেষ একটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে যে ঠিক এই মুহূর্তে বাংলাদেশ থেকে প্রতি বছর হাজার হাজার ডিপ্লোমা নার্স যেমন বের হচ্ছে, তার পাশাপাশি বিএসসি একটা বড় সংখ্যক গ্র্যাজুয়েট নার্সরা প্রতি বছর বের হচ্ছে এবং তাদের ম্যাক্সিমামেরই উদ্দেশ্য তারা দেশের বাইরে যাবে, দেশের বাইরে গিয়ে কাজ করবে। বাংলাদেশে সেরকম বেসিক বিএসসি যারা আছেন তাদের জন্য সেরকম কর্ম পরিবেশ নাই। তো সেই ক্ষেত্রে আপনি আপনার জুনিয়রদের জন্য, আপনার ঢাকা নার্সিং কলেজের জুনিয়র বলেন বা ওভারঅল যারা আছে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
রাইট। সো বাংলাদেশে যে নার্সিং নিয়োগগুলো হয় মেইনলি আমরা ডিপ্লোমা অ্যান্ড বিএসসি বোথ একসাথে একই গ্রেডে একই সুযোগ সুবিধা একইভাবে আমরা নিয়োগপ্রাপ্ত হয়। সো ডিফারেন্সিয়েশন ওইভাবে নাই বলতে গেলে, বা সুযোগ সুবিধার দিক থেকেও কোনো আলাদা কোনো ই নাই, পার্থক্য নাই। সুতরাং আমি চিন্তা আমি বলতে চাই যে যারা আমাদের জুনিয়র যারা মানে বিএসসি করতেছে, স্পেসিফিকলি বিএসসিদের জন্য বলতে চাই যে তারা যদি ক্যারিয়ার গড়তে চায় যে বিদেশে আমি যাবই, মানে ডিটারমিনেশন থাকে, ওখানে তো আপনার লাইফ সেটেল, মানে আপনি যা যত অনেক ই করতে পারবেন আর কি, অনেক সুযোগ সুবিধা পাবেন ক্যারিয়ারের ক্ষেত্রে অনেক কিছু যেটা বাংলাদেশে পসিবল না। সো আপনার যদি ডিটারমিনেশন থাকে যে আমি পাস করব, আমি বিদেশে যেতে চাই, যদি আপনার প্রাইমারি ফোকাস এটা থাকে, তাহলে অবশ্যই আপনারা NCLEX প্রিপারেশন নেন। আর NCLEX প্রিপারেশন তুলনামূলক এত আহামরি অনেক কঠিন না, মানে আমরা যদি ওইভাবে চিন্তা করি যে না কঠিন অনেক পারবো না, এরকম করলে হবে না। আপনার হয়তো মনে হবে যে কঠিন বা বুঝতেছি না, এটা মনে হবে পরীক্ষার আগের দিন পর্যন্ত এরকম মনে হইতে পারে। সো আপনারা হতাশ হবেন না, মানে আপনারা আশাটা ধরে রাখবেন যে আমি পাস করব, আর বিশ্বাস রাখবেন আল্লাহর উপর, ইনশাল্লাহ পাস করবেন। আর পড়ার ক্ষেত্রে বলতে চাই যে আপনারা সন্ডার্সের একটা বই পাওয়া যায়, সেই বইটা পড়বেন। সে বইটা ওইটা তো কম্প্রিহেন্সিভ টেস্ট, আমাদের যেহেতু এনক্লেক্সটা হচ্ছে কম্প্রিহেন্সিভ টেস্ট, সুতরাং আপনারা ওই বইটা টেবিলে রাখতে পারেন। টেবিলে রেখে আপনার ফার্স্ট ইয়ারের সাথে যে টপিকগুলো মিল সেটুক আপনি পড়ে নিলেন, সেকেন্ড ইয়ারে যেটুক যে সাবজেক্টের সাথে মিল সেটুক পড়লেন। এভাবে যদি আপনি আস্তে আস্তে পড়েন, দেখবেন আপনার ব্যাচেলর শেষ হওয়ার ছয় মাসের মধ্যে মাস্ট আপনি যদি এনক্লেক্সে বসেন পাস করতে পারবেন। আরেকটা স্পেশাল পয়েন্ট হচ্ছে যে NCLEX দিতে কোনো মানে এক্সপিরিয়েন্স লাগে না। আপনি গ্র্যাজুয়েট শেষ করলেন যে আপনি ছয় মাস বা এক বছর এক্সপিরিয়েন্স লাগবে এরকম লাগে না। সুতরাং আপনি ফ্রেশ গ্র্যাজুয়েট, আপনার নলেজ আছে, আপনি এখন মানে আপনার নলেজগুলো একদম ঝালাই করাও লাগবে না ওইভাবে। আর আপনি চাকরিতে ঢুকে গেলে আপনি হয়তো পড়া থেকে একটা গ্যাপ গ্যাপে চলে যাবেন গ্যাপে চলে যাবেন। সুতরাং আমি মনে হয় যে আপনারা যদি NCLEX আসলেই দিতে চান তাহলে শুরু থেকেই ধাপে ধাপে আস্তে আস্তে পড়বেন এবং প্রস্তুতি নেন, ইনশাল্লাহ পাশ করবেন।
তাহলে আপনি যেটা বলতে চাচ্ছিলেন যে যদি কারো সত্যিকারে বিদেশে যাওয়ার ইচ্ছা থাকে, বিদেশে গিয়ে কাজ করার ইচ্ছা থাকে, তাহলে সে নার্সিং এ ভর্তি হওয়ার প্রথম বর্ষ থেকেই চাইলে NCLEX এর প্রিপারেশন নিতে পারে, ইয়ার অনুযায়ী ওই বইয়ের সাথে সাদৃশ্য রেখে সে প্রিপারেশন নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। তো ধন্যবাদ যদি আমরা আরেকটু আমাদের ভাইয়ের কাছে আরেকটা জিনিস জিজ্ঞাসা করি, তাহলে NCLEX পাস করার পরে বিদেশে যে সুযোগ সুবিধা, সেই ব্যাপারে আপনি কিছু বলেন আমাদের।
আসলে NCLEX পাস করার পরে আপনার পিছনে ফিরে তাকানোর কোনো সুযোগই নেই। আপনার বিভিন্ন এজেন্সি আপনাকে নেওয়ার জন্যই বসে আছে। মানে আপনি শুধু এনক্লেক্সটা পাস করবেন, তার কাগজপত্রগুলো সাবমিট করবেন, তারা আপনাকে অ্যারেঞ্জমেন্ট করবে অ্যারেঞ্জমেন্ট করবে আপনার আইএলটিএস যে পাস করেন নাই, আইএলটিএসের প্রিপারেশন নেওয়ার জন্য আপনাকে তাদের রিসোর্সের সাথে কানেক্ট করে দিবে। বিভিন্ন টিউটোরিয়ালস আছে তাদের, তাদের বিভিন্ন মডিউল আছে এক্সামে, সেগুলোর সাথে কানেক্ট করে দিবে। এটার জন্য আপনার আইএলটিএস এর পরীক্ষার ফিও তারা দিবে। তাহলে আপনার আইএলটিএস এর ফি দিচ্ছে, সেহেতু আপনি এখানে আইএলটিএস কমপ্লিট করে ফেললেন। তারপর আপনি যখন যাবেন তখন আপনি আপনার ফ্যামিলি সহ যতজন আছে, একুশ বছরের নিচে যে কোনো ছেলে মেয়ে থাকবে, আপনার আপনি আপনার ওয়াইফ অথবা আপনার হাজব্যান্ড প্লাস আপনার যয়জন ছেলে মেয়ে থাকবে, সবাইকে নিয়ে একসাথে ওনারা এয়ার টিকিটও ফ্রি দেবে আপনাকে, যে আপনি এয়ার টিকিটে যাবেন ওইটা ফ্রি। তিন মাসের বাড়ি ভাড়া দিয়ে দিবে যে আপনি অগ্রিম। তারপর আপনাকে থাকা খাওয়ার খরচ তিন মাসের, এগুলো সব দিয়ে দিবে। তারপর আপনি যে NCLEX পাস করছেন, দেড় লাখ থেকে দুই লাখ টাকা খরচ হইতে পারে, এ টাকাটাও তারা ব্যাক করবে আপনাকে। সুতরাং আপনার প্রাইমারি কাজ হলো, টার্গেট হলো NCLEX শুধু পাস করা। আর আমি যদি বেতন বা সুযোগ সুবিধার কথা বলতে চাই, সেহেতু আপনি যখন যাবেন আপনার মিনিমাম স্যালারি হবে চার হাজার প্রতি ঘন্টায়। তো এক ঘন্টা আপনি যদি একদিনে দশ ঘন্টা ডিউটি করেন তাহলে আপনার বেতন হবে চল্লিশ হাজার টাকা। তো আপনি চিন্তা করেন না, এই আমাদের দেশে চল্লিশ হাজার না, সরকারি বেতন মোটামুটি তিরিশ থেকে শুরু হয় যদি ধরি, তাহলে আপনি এক মাসে যা মানে ইনকাম করতে পারতেছেন সেটা আপনি একদিনে করতে পারতেছেন। তো it's a huge difference. So আপনি ঠিক করেন যে আপনি আসলে বাংলাদেশে ক্যারিয়ার করবেন নাকি আপনি বিদেশে ক্যারিয়ার করবেন, it's up to you আসলে।
ধন্যবাদ অন্তর ভাইকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। দর্শক যারা আমাদের ভিডিও দেখছেন, ম্যাক্সিমাম আমাদের আমরা জানি আমাদের ভিডিওগুলো স্টুডেন্টরা বেশি দেখে থাকেন। আপনারা এখন থেকেই NCLEX এর প্রিপারেশন নিন, নিজের ক্যারিয়ারকে সুন্দর করুন। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তী সেশন করবো অন্তর ভাইয়ের সাথে। অন্তর ভাই, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Welcome.
এই ভিডিওটি থেকে আমরা অনেক কিছু শিখলাম। নার্সিং পড়ালেখা শেষ করে কিভাবে NCLEX পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হয়, কীভাবে প্রিপারেশন নিলে আপনি অতি দ্রুত সময়ের মধ্যে NCLEX পরীক্ষা পাশ করতে পারবেন। তো যাদের ইচ্ছা বা স্বপ্ন দেশের বাইরে নার্সিংয়ে ভালো একটি কেরিয়ার করা, তাদের সকলের জন্য শুভকামনা রইল। আপনারা সবাই Hemoglobin Nursing এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে আপনারা নার্সিং পড়াশোনা রিলেটেড, এছাড়া নার্সিং ক্যারিয়ার রিলেটেড অনেক সুন্দর সুন্দর টিউটোরিয়াল আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।